আজকে সুন্দরবনের তৃতীয় দিন। আর দেখো সকালবেলায় একটু খেজুরের রস কিনে নিয়েছিলাম। হালকা শীতে খেজুরের রসটা বেশ ভালোই লাগছিল। অনেক দিন পরই খেজুরের রস খেলাম। আর আমরা এসেছিলাম বাবা লোকনাথ সরকারদার তরফ থেকে। আর আমরা না এই লজটাতেই ছিলাম। আর অনেকে মিলে বেশ আনন্দ করেছি। এবার তো আমাদের বাড়ি ফেরার পালা। আর লঞ্চে উঠেই প্রথমেই আমাদের দিয়ে দিয়েছে লুচি আর ছোলার ডালের তরকারি, বেশ ভালোই লেগেছিলো। আর সাথে ডিমটাও ছিল, ডিমটা পরে দিয়েছিল। আর বেশ লুচি ছোলার ডাল খেয়ে বেশ আনন্দই করছিল। আর আজকে আমরা নিচে বসেই খাচ্ছিলাম, কারণ ওপরে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। আর আমার দিদিভাই ঘুমিয়ে পড়েছিল। আর দিদিভাইকে দিয়ে দিয়েছিলাম ডাব। আর দিদিভাই এই ফার্স্ট টাইম কি সুন্দর স্ট্র দিয়ে ডাবটা খাচ্ছিলো। তারপর ওপরে নিয়ে গিয়ে দিদিভাইকে একটা ডিম সিদ্ধ খাওয়াচ্ছিলাম। আর আমার দিদিভাই ডিম সিদ্ধর কুসুমটা খেতে খুবই ভালোবাসে, তাই ওকে আমরা ডিম সিদ্ধর কুসুমটা খাইয়ে দিচ্ছিলাম। তারপর আমাদের নিয়ে গেছিলো সুন্দরবনের লোকনাথ বাবার আশ্রমে। আর এখানে দেখো চারিদিকে সবুজ বনে ঘেরা, আর কি সুন্দর ধানের ক্ষেত, আর মাঝখানে বাবা লোকনাথের মন্দির। আর তারপর লোকনাথের মন্দিরে গিয়ে আমরা লোকনাথ বাবার দর্শন করে নিলাম, একটু নমস্কার করে নিলাম। আর দেখো দিদিভাই আমার ঘন্টা বাজাচ্ছে, আর ও এই ঘন্টা বাজিয়ে খুব আনন্দ পেয়েছে। আর তারপরে আমরা আবার লঞ্চে এসে গেছিলাম। লঞ্চে দিয়েছিল আমাদের ভেজ পকোড়া। তারপর দুপুরবেলার খাওয়াতে আমাদের ছিল ডাল, আলু ভাজা, পাবদা মাছ আর কাঁকড়া। এই ফার্স্ট টাইম আমরা কাঁকড়া খেয়েছি। তোমরা কারা কারা কাঁকড়া খেয়েছো কমেন্ট।